হ্যালো স্টুডেন্টস, ক্লাস 10। তো দেখো তোমাদের এই গণিত প্রকাশ বইটা তোমরা দেখতে পাচ্ছ, আর দশম শ্রেণী এই বইটার ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকের তোমাদের দ্বিঘাতকরণের 4 নম্বর ভিডিও, পেজ নাম্বার হচ্ছে 154 পেজ। তো আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখেছো। তো আজকের তোমাদের দুটো টপিক সম্পর্কে মানে আলোচনা করবো। একটা হচ্ছে করণী নিরসক উৎপাদক, আর একটা হচ্ছে অনুবন্ধ করণী বা পূরক করণী। মানে অনুবন্ধীকরণীর আরেকটা নাম হচ্ছে পূরক করণী বা কনজুগেট সার্ড। তাহলে পেজ নাম্বার 154 পেজে একটা টপিক দেওয়া আছে যে করণী নিরসন কাকে বলে আর করণী নিরসক উৎপাদক কাকে বলে। তাহলে লেখা আছে, দেখো তোমরা অবশ্যই দেখে নেবে যে কোনো করণীর সঙ্গে অথবা একাধিক করণীর যোগ ও বিয়োগ দ্বারা গঠিত অমূলদ সংখ্যার সঙ্গে কোনো উৎপাদক গুণ করলে, মানে গুণ করে গুণফলটি করণীমুক্ত করা, অর্থাৎ একটি মূলদ সংখ্যা পাওয়ার প্রক্রিয়াকে করণী নিরসন বলা হয় এবং ওই উৎপাদকটিকে ওই করণীর অথবা ওই অমূলদ সংখ্যার করণী নিরসক উৎপাদক বলা হয়। এটা তোমরা অবশ্যই দেখে নেবে, এই পেজে আছে লেখা সংজ্ঞাটা। এবার আমি ব্যাখ্যা করছি। তাহলে এখানে যেমন √5 এর করণী নিরসক উৎপাদক √5, এছাড়াও কে √5, যেখানে কে একটি অশূন্য মূলদ সংখ্যা। তাহলে এখানে যে এক্সাম্পলটা দিয়েছি, তাহলে আমরা প্রথমে আলোচনা করছি করণী নিরসক উৎপাদক সম্পর্কে। তাহলে যেমন √5 এর করণী নিরসক উৎপাদক কে √5, যেখানে কে সমান সমান অশূন্য মূলদ সংখ্যা, অশূন্য মূলদ সংখ্যা, তার মানে শূন্য তো একটা মূলদ সংখ্যা, রেশনাল নাম্বার, তাহলে কেটা হবে যেখানে অশূন্য মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা কাকে বলে? যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে q not equal to 0, সেই সংখ্যাকে বলা হয় মূলদ সংখ্যা। 9-এ ছিল প্রথম চ্যাপ্টারে, ঠিক আছে? তাহলে সেই সম্পর্কে আমি আর ব্যাখ্যা করছি না। তাহলে দেখো যে √5 এর করণীয় উৎপাদক কে √5, কে যেখানে একটা অশূন্য মূলদ সংখ্যা, হ্যাঁ বইয়ে এটাও লেখা আছে। এইবার আমরা এই উৎপাদকটিকে এই উৎপাদকটিকে রুট ফাইভের করণী নিরসক উৎপাদক কি কারণে বলবো? তার কারণ হচ্ছে যে এই রুট ফাইভের সাথে এই উৎপাদকটা গুণ করলে রুটটাকে আউট করা যায়। দেখো যে root five into k root five, তাহলে গুণ করলে কি হবে, এখানে কে থাকবে, দেখো রুটের বাইরের সংখ্যা এখানে কে আছে, কে যেখানে অশূন্য মূল সংখ্যা, এখানে রুট ফাইভ এর আগে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে কে আর ওয়ান গুণ করলে কে, আর রুট ফাইভ রুট ফাইভ গুণ করলে হবে ফাইভ সমান সমান ফাইভ কে। তাহলে এই জায়গাটা বলি যে রুট ফাইভ আর রুট ফাইভ গুণ করা হচ্ছে, তাহলে কেন ফাইভ হচ্ছে? আমরা জানি কি যে রুটের মান হচ্ছে হাফ, তাহলে এটাকে লেখা যায় five to the power half into five to the power half. তাহলে আমরা সূচকের নিয়ম অনুযায়ী কি জানি যে এখানে নিধান দুটো একই আছে, তাহলে পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, তাহলে five to the power half plus half সমান সমান five to the power half R half যোগ করলে এক সমান সমান ফাইভ। ওই জন্য আমরা ডাইরেক্ট লিখি যে রুট ফাইভ রুট ফাইভ গুণ করলে ফাইভ হয়। তাহলে আমরা কে রুট ফাইভ, তাহলে রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক কে রুট ফাইভ এই কারণে বলবো, কারণ রুট ফাইভ এর সাথে কে রুট ফাইভ গুণ করলে আমরা করণীটাকে অর্থাৎ রুটটাকে দূর করতে পারছি, নিরসন করতে পারছি। তাহলে নিরসন করা মানে দূর করা। তাহলে একই রকম উল্টে বলতে পারি যে কে রুট ফাইভ এর করণী নিরসক উৎপাদক আবার রুট ফাইভ, বুঝতে পারলে? এবার দ্বিঘাত করণীর যে সংখ্যা এখানে যে লেখা আছে দেখো, যে একটা বক্স করে রুট এ, পেজ নাম্বার 155, রুট এ এর করণী নিরসক উৎপাদক রুট এ, এছাড়াও কে রুট এ, যেখানে কে একটি অশূন্য মূলদ সংখ্যা। তাহলে একই রকম ভাবে তাহলে এখানে রুটের ভেতরে এ এর মান এখানে ফাইভ দেওয়া আছে, তাহলে এখানে দেওয়া আছে যে রুট এ এর করণীয় উৎপাদক রুট এ, হ্যাঁ তাহলে একটা ভ্যারিয়েবল দিয়ে এখানে প্রকাশ করে রুট এ এর করণী নিরসক উৎপাদক হবে রুট এ হবে, বা কি হবে কে রুট এ, যেখানে কে একটি, যেখানে এই যে কে একটি অশূন্য মূলদ সংখ্যা, এই কেটা কি একটি অশূন্য মূলদ সংখ্যা, ওটা আর আমি ওখানে লিখছি না। এইবার যখন করণীর আকার এইরকম থাকবে, যেমন হচ্ছে 5 প্লাস রুট সেভেন, 5 প্লাস √7 এই দ্বিঘাত করণীর করণী নিরসক উৎপাদক কি হবে? তাহলে এটা মানে বলতে গেলে তাহলে অবশ্যই আগে আমরা কি জানলাম যে একটা শুদ্ধ দ্বিঘাত কারণী, মানে √5 ছিল একটা শুদ্ধ দ্বিঘাত করণী, আর এটা হচ্ছে মিশ্র দ্বিঘাত করণী। তাহলে একটা মিশ্র দ্বিঘাত করণীর করণী নিরসক উৎপাদক বের করতে গেলে আমাদের দেখতে হবে যে এই রাশিমালার সাথে কোন রাশিমালা গুণ করলে এই রুটটাকে আউট করা যায়। তাহলে আমরা বলবো 5 প্লাস √7 এর করণী নিরসক উৎপাদক হলো 5 মাইনাস √7। কেন? কারণ এই দুটো রাশিমালা গুণ করলে একটা মূলদ সংখ্যা পাই যদি আমরা গুণ করি। এছাড়াও আর একটা উৎপাদক হতে পারে কিনা সেটাও দেখা যাক, যে এখানে 5 প্লাস √7, তাহলে আর একটা উৎপাদক যদি এরকম ভাব হয় এবং 7 √7 মাইনাস 5, তাহলে √7 মাইনাস 5 এটাও কিন্তু একটা করণী নিরসক উৎপাদক, ঠিক আছে। তাহলে এখানে এটা বইয়েও এটা এক্সাম্পল দেওয়া আছে, মানে তারপরে তাহলে আমরা কি পেলাম যে এই দুটো রাশিমালা যদি এই রাশিমালার সাথে গুণ করা হয় তাহলে একটা মূলদ সংখ্যা পাবো। তাহলে দেখো আমরা গুণ করে চেক করছি, যেমন 5 প্লাস √7 এর সাথে গুণ করো 5 মাইনাস √7, তাহলে গুণ করলে তাহলে কি হচ্ছে, এটা সূত্রের সাহায্যে গুণ করতে পারি, কারণ এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে পড়ে আছে, তার মানে 5 এর হোল স্কোয়ার মাইনাস √7 এর হোল স্কোয়ার, তাহলে কত হচ্ছে 5 5 25 আর √7 এর স্কোয়ার মানে 7, তাহলে কত হচ্ছে 18। তাহলে 18 ইহা একটি মূলদ সংখ্যা, ইহা একটি মূলদ সংখ্যা। তাহলে রুটটাকে দূর করতে পারছি, মূলদ সংখ্যা পাচ্ছি মানে রুটটাকে দূর করতে পারছি। আবার দেখো 5 প্লাস √7 এর সাথে দ্বিতীয় যে উৎপাদকটা, এই উৎপাদকটা যদি গুণ করা যায় √7 মাইনাস 5, তাহলে কি হচ্ছে দেখা যাক। তাহলে এটাকে ইন্টারচেঞ্জ করে দাও, √7 প্লাস 5 আর এটাকে √7 মাইনাস 5, তাহলে কত হচ্ছে √7 এর হোল স্কোয়ার মাইনাস 5 এর হোল স্কোয়ার সমান সমান 7 মাইনাস 25, তাহলে কত হচ্ছে মাইনাস 80। তাহলে ইহা একটি মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা পাচ্ছি, উভয় ক্ষেত্রে একটা মূলদ সংখ্যা পাচ্ছি, তার মানে আমরা বলতে পারি রুটটাকে আউট করে দিতে পারলাম। তাহলে আমরা বলতে পারি যে 5 প্লাস √7 এর দুটো করণী নিরসক উৎপাদক, সেটা হলো 5 মাইনাস √7 আর একটা হচ্ছে √7 মাইনাস 5। এইভাবে এখানে বক্সের মধ্যে ভ্যারিয়েবল দিয়ে প্রকাশ করা হয়েছে যে a plus root B এর করণীয় উৎপাদক হবে a plus root B অথবা minus a plus root b অথবা এদের কোনো মূলদ গুণিতক। তাহলে এইভাবে একটা এখানে দেখো, তাহলে এইভাবে একটা ফর্মুলা তৈরি করা হয়েছে বা একটা কমেন্টের জায়গায় আসা হয়েছে যে a plus root b এর করণী নিরসক উৎপাদক হলো এ মাইনাস রুট বি বা রুট বি মাইনাস এ অথবা এদের মূলদ গুণিতক, এরকম ভাবে লেখা আছে, অথবা এদের মূলদ গুণিতক। তাহলে এবার করণী নিরসক উৎপাদক সম্পর্কে তোমরা আইডিয়াটা পেয়ে গেছো। এবার কিন্তু আমরা করব অনুবন্ধীকরণী বা পূরককরণী সম্পর্কে আইডিয়া, একদম সহজ। তাহলে করণী নিরসক উৎপাদক মানে হচ্ছে যে করণটাকে, রুটটাকে কি করে দূর করা হয় সেই প্রসেস। এবার হচ্ছে অনুবন্ধীকরণে বা মানে পূরককরণী। অনুবন্ধী কোনো করণী, কোনো মিশ্র দ্বিঘাত করণীর অনুবন্ধীকরণী বা পূরককরণী খুঁজতে গেলে প্রথমে খুঁজতে হবে করণী নিরসক উৎপাদক কি কি আছে। তাহলে এ প্লাস রুট বি এর করণী উৎপাদক হচ্ছে এই দুটো, এখানে দেখো 5 প্লাস √7 এর করণী উৎপাদক হচ্ছে এই দুটো। এবার আমরা ভাববো যে এই দুটোর মধ্যে কোনটা অনুবন্ধীকরণ, বা পূরক করণী। একদম সহজ। কোনটা ভাববো? এবার আমরা কি করব, প্রথমে করণীয় উৎপাদক খোঁজার পরে এই দুটো করণী আমরা তো গুণ করে মানে করণীয় উৎপাদক মানে আমরা গুণ করে একটা মূলদ সংখ্যা পাচ্ছি। ধরো আমরা ভাবছি এইটা নিয়ে কাজ করছি 5 মাইনাস √7। এবার যদি 5 প্লাস √7 এই দুটো করণী যদি যোগ করা হয়, অর্থাৎ প্রথমে করণী নিরসক উৎপাদক খোঁজার পরে ধরো এই উৎপাদকটা হচ্ছে 5 প্লাস √7 এর করণীয় উৎপাদক, তাহলে দুটো গুণ করলে আমরা একটা মূলদ সংখ্যা পাচ্ছি এবং গুণ এবং যোগ করব, যোগ করে যদি উভয় ক্ষেত্রে মূলদ সংখ্যা পাই তাহলে আমরা বলবো যে ওই করণী নিরসক উৎপাদকটি হলো প্রথম করণীর অনুবন্ধীকরণ। ভালো করে বোঝাতে পারলাম? দেখো আবার রিপিট করছি, কোনো দ্বিঘাত মিশ্র দ্বিঘাত করণীর অনুবন্ধীকরণে খুঁজতে গেলে প্রথমে খুঁজতে হবে করণী নিরসক উৎপাদক। করণী নিরসক উৎপাদক খোঁজার পরে দেখতে হবে যে ওই করণী নিরসক উৎপাদকের সাথে ওই মিশ্র দ্বিঘাত করণী মানে প্রথমে যেটা ছিল তার সাথে একবার যোগ একবার গুণ করব। উভয় ক্ষেত্রে যোগ আর গুণ করে মানে করার পরে যদি উভয় ক্ষেত্রে যদি মূলদ সংখ্যা পাই, আমরা গুণ করে অবশ্যই মূলদ সংখ্যা পেয়ে যাব। তার কারণ হচ্ছে যে প্রথমে আমরা খুঁজেছি করণী নিরসক উৎপাদক, এবার যোগ করে দেখবো। ধরো দুটো করণী নিরসক উৎপাদক পেলাম, এবার দুটোর মধ্যে যোগ করে যে উৎপাদকটি যোগ করে একটা মূলদ সংখ্যা পাই সেইটাই হচ্ছে প্রথমে যে দ্বিঘাত করণী ছিল মিশ্রা, সেই দ্বিঘাত করণীর অনুবন্ধী করণী বা মানে হচ্ছে পূরক করণী। তাহলে এখানে আমরা এই দুটো যোগ করলে আমরা কি পাই, তাহলে 5 প্লাস √7 রুট ব্র্যাকেটটাকে আউট করে দিয়ে প্লাস 5 মাইনাস √7, তাহলে এখানে দেখো প্লাস মাইনাস কাটা যাচ্ছে, তাহলে 5 5 10, ইহা একটি মূলদ সংখ্যা। তাহলে এই উৎপাদকটা নিয়ে কাজ করলাম, 5 মাইনাস √7 কে নিয়ে একবার গুণ করলাম, এখানে গুণ করে একটা মূলদ সংখ্যা পাচ্ছি আর যোগ করে একটা মূলদ সংখ্যা পাচ্ছি। তাহলে আমরা বলতে পারি যে অতএব 5 প্লাস √7 এর অনুবন্ধীকরণী অনুবন্ধী বা পূরক করণী হলো 5 মাইনাস √7। কিন্তু দেখো 5 প্লাস √7 এর করণী নিরসক উৎপাদক আর একটা আছে, তাহলে এই উৎপাদক দুটো গুণ করে আমরা পাচ্ছি একটা মূলদ সংখ্যা। যোগ করে দেখা যাক যে 5 প্লাস √7 এর সাথে যোগ করব √7 মাইনাস 5, যোগ করলে দেখো 5 প্লাস √7 plus √7 minus 5, তাহলে এখানে 5 5 কাটা যাচ্ছে, কি থাকছে 2 √7 আছে। তাহলে ইহা একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা মানে ইরেশনাল নাম্বার। তাহলে ইহা একটি অমূলদ সংখ্যা, তার মানে আমরা এই √7 মাইনাস 5 কে আমরা 5 প্লাস √7 এর করণী নিরসক উৎপাদক বলবো, কিন্তু অনুবন্ধী করণী বলতে পারবো না। মানে এই উৎপাদকটি, অর্থাৎ লাস্টে যে উৎপাদকটা লিখলাম, মানে 5 √7 মাইনাস 5 এটা হলো 5 প্লাস √7 এর একটা অনুবন্ধী করণী নয়। কি কারণে? কিন্তু এটা হলো করণীয় উৎপাদক, কারণ আমরা গুণ করে একটা মূলদ সংখ্যা পাচ্ছি, কিন্তু এই উৎপাদকটার সাথে এই উৎপাদকটা যোগ করে আমরা একটা অমূলদ সংখ্যা পাচ্ছি, এই কারণে আমরা অনুবন্ধী করণী বলতে পারবো না। সেই জন্য একটা ল্যাঙ্গুয়েজ লেখা যায়, দেখো, সেই জন্য একটা কথা লেখা যায়, দেখো উপরে আমি লাল কালি দিয়ে লিখে দিয়েছি যে সমস্ত অনুবন্ধী বা পূরক করণী করণী নিরসক উৎপাদক, কিন্তু সমস্ত করণী নিরসক উৎপাদক অনুবন্ধী করণী বা পূরক করণী নয়। তাহলে এতগুলো তথ্য ইনফরমেশন দেওয়ার পরে আমরা এই লাইনে আসতে পারি, ঠিক আছে? তো অবশ্যই বুঝতে পারছো যে সমস্ত অনুবন্ধীকরণই করণী নিরসক উৎপাদক হতে পারে, কারণ সমস্ত অনুবন্ধীকরণীর সাথে প্রথমে যে করণী মানে ছিল তার সাথে গুণ করলে আমরা একটা মূলদ সংখ্যা পাচ্ছি, মানে রুটটাকে আউট করতে পারছি। ওই জন্য সমস্ত অনুবন্ধী বা পূরক করণীকে আমরা করণীয় উৎপাদক বলবো, কিন্তু সমস্ত করণী নিরসক উৎপাদক কে আমরা অনুবন্ধীকরণী বলতে পারবো না, কারণ যেসব সমস্ত করণীয় উৎপাদক মানে এখানে দেখো দুটো করণীয় উৎপাদক আছে, তাহলে দুটো করণীয় উৎপাদকের মধ্যে একটাকে আমরা চয়েস করতে পারছি অনুবন্ধীকরণী, কারণ একটা করণীর সাথে যোগ অথবা গুণ করলে একটা মূলদ সংখ্যা পাচ্ছি, একবার যোগ করে একটা মূলদ সংখ্যা পাচ্ছি আর গুণ করে একটা মূলদ সংখ্যা পাচ্ছি, মানে উভয় ক্ষেত্রে মূলদ সংখ্যা পাওয়া যায়। তাহলে আমরা বলতে পারছি যে 5 মাইনাস √7 কে 5 প্লাস √7 এর করণী নিরসক উৎপাদক এবং অনুবন্ধীকরণ, কিন্তু √7 মাইনাস 5 কে আমরা করণী নিরসক উৎপাদক বলতে পারবো কার? 5 প্লাস √7, কিন্তু অনুবন্ধীকরণী বলতে পারবো না, কারণ একটা শর্ত ম্যাচ করছে না, সেটা হচ্ছে যোগ করলে এই উৎপাদকটা এই উৎপাদকের সাথে যোগ করলে আমরা একটা অমূলদ সংখ্যা পাচ্ছি। অমূলদ সংখ্যা মানে কি? একটা ইরেশনাল নাম্বার। কাকে বলে? যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে Q not equal to 0 এবং পি আর কিউ যে কোনো পূর্ণ সংখ্যা।
মানে অমূলদ সংখ্যা মূলদ সংখ্যার সংজ্ঞা প্রায় একই রকম। যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেমন এক্সাম্পল √7, হ্যাঁ √5 ইত্যাদি, এগুলো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, অর্থাৎ √7 এর মান সঠিকভাবে নির্ণয় করা যায় না। যেখানে কিউ not equal to 0, শর্ত দেখো, এবং পি আর কিউ যে কোনো পূর্ণ সংখ্যা। একই রকম ভাবে মূলদ সংখ্যার সংজ্ঞা, যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে Q not equal to 0, যেখানে পি আর কিউ যে কোনো পূর্ণ সংখ্যা। ওকে, এইবার আজকের ভিডিওতে যে অনুবন্ধীকরণী বা পূরককরণী বা করণীয় উৎপাদক আসলে কি, সেই বিষয় সম্পর্কে তোমাদের ব্যাখ্যা করে দিলাম আজকের ভিডিও নাম্বার 4-এ। তো এরপরে তোমাদের পরের ভিডিওতে 5 নম্বর ভিডিওতে শুরু করব 9.2। তো 9.2-তে এখানে নিচের দিকের অঙ্কগুলো আছে যে মানে করণীয় উৎপাদক বা অনুবন্ধীকরণী, এই সম্বন্ধে আরো ডিসকাস করব, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, আর এই চ্যানেলে যদি নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন এর পরে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। তো এইভাবে ইউটিউব ভিডিওর মাধ্যমে আমি তোমাদের পুরো বইটা তোমাদের সলিউশন করে দেবো এবং ব্যাখ্যা করে দেবো। জ্যামিতি থেকে জ্যামিতির ভিডিও আমি স্টার্ট করে দিয়েছি, তো তাহলে কিন্তু তোমরা মাধ্যমিকে একটা ভালো স্কোর করতে পারবে, ঠিক আছে। এবং আমি চেষ্টা করছি যে তোমাদের ক্লাস 10-এর শুধুমাত্র অঙ্ক ছাড়াও যে ভৌত বিজ্ঞান আমি পড়াই, তো ভৌত বিজ্ঞানের যে সমস্ত নিউমেরিক্যাল প্রশ্ন এবং যে হার্ড প্রবলেমগুলো সেগুলো সহজ সরলে ব্যাখ্যা করে দেবো। তাহলে কি হবে, ভৌত বিজ্ঞান এবং অঙ্ক দুটোতেই তোমাদের ভালো স্কোর তোমরা করতে পারবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে।